আসসালামু আলাইকুম। চলুন দেখে আসি কিভাবে স্মার্টফোনের মাধ্যমে ইউটিউব চ্যানেল তৈরি করতে হয়।
প্রথমে আমরা আমাদের ফোনের যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে এখানে অ্যাকাউন্ট আছে, এটা ক্লিক করব। ক্লিক করার পরে ওই অ্যাকাউন্টের যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে সেটাতে আবার ক্লিক করব। ক্লিক করছি, দেখুন 3 নম্বরে দেওয়া আছে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। তারপরে ভেরিফাই করতে হবে, আমি এটা দিয়ে দিলাম, যার যেটা থাকে সেটা দিয়ে দেবেন। এখানে দেখেন ইমেল চাচ্ছে বা ফোন নাম্বার চাচ্ছে, অথবা আপনি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমি নতুন অ্যাকাউন্ট যেহেতু আপনাদের দেখাবো তাই এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করছি। এখানে আসছে for my personal use, work or my business, আমি এটা ফর my personal use দিচ্ছি। এখানে এখন আমার নাম দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিলাম। এবার আমি নেক্সটে ক্লিক করব। এইবার এখানে আপনার বেসিক ইনফরমেশন লাগবে, এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে আর জেন্ডার সিলেক্ট করতে হবে। এই দুইটা সিলেক্ট করার পরে আবার নেক্সটে যেতে হবে। নেক্সট আসার পরে এখানে আপনার মেইলটা সিলেক্ট করতে হবে, কোনটা দিতে যাচ্ছেন। আমি প্রথমটা সিলেক্ট করলাম। Create your own Gmail address, এখানে ক্লিক করলে আপনি আপনার মতো দিতে পারেন। আমি এটা এখন নেক্সটে যাচ্ছি। এখানে এখন পাসওয়ার্ড সিলেক্ট, তারপর এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে। আমি এখানে মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সটে যাব। ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটা সঠিক হলে আমাদের নেক্সটে যেতে হবে। নেক্সটে আসার পরে একটু নিচের দিকে যাব, গিয়ে এখানে I agree এটাতে সিলেক্ট করে দিব। আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, এই যে এখানে চলে আসলো দুইটা নাম। এই এখন আমার ইমেল কমপ্লিট হয়ে গেল। এখন আমি ইউটিউবে জাস্ট এটা দিয়ে লগ ইন করবো। আমি ইউটিউবে যাচ্ছি। ইউটিউবে যাওয়ার পরে এখানে আমি ক্লিক করছি নিচের এখানে গিয়ে, এখানে আসার পরে <clears throat> যে সেটিং অপশন আছে এখানে যাচ্ছি, অ্যাকাউন্টসে গেলাম। অ্যাকাউন্টসে যাওয়ার পরে দেখুন নিচে আদার অ্যাকাউন্ট আছে, এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে হয়ে গেল। এটা আমার ইমেল দিয়ে লগ ইন হলে এখন অ্যাকাউন্ট খুলতে হবে। আমি এখন নিচের এইখানে যাচ্ছি, যাওয়ার পরে দেখেন create channel, create a channel এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে নেম টেম সব ঠিক আছে। আমি এখন লোগোটা সিলেক্ট করে দিব। লোগো হওয়ার পরে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এটা সিলেক্ট করলাম। এখন ক্রিয়েট চ্যানেল এই অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। চ্যানেল ক্রিয়েটেড, এটা হলো আমার চ্যানেল।